Good morning, এখন আমরা Gangtok এ আছি। আজকে এখান থেকে চেক আউট করবো, দিয়ে আমরা এনজিপি যাব। আর আজকে আমাদের 5th day. তো এখান আমরা আমাদের সব রেডি হয়ে স্নান ফান করা হয়ে গেছে, আমাদের দুজনেরই রেডিও হয়ে গেছি। একটু বাদেই বেরিয়ে যাব, একটু সাইট সিন দেখতে দেখতেই যাবো ভাবছি। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করলাম, পরে যা যা হয় তোমাদের সাথে শেয়ার। এই দেখো হচ্ছে দার্জিলিংয়ে বলছি, Gangtok এর ম্যাল রোড হচ্ছে এই যে এইটা। এখন ফাঁকা সকালবেলা বলে, রাত্রির হলে একদম লাইট আলো মানুষ সব ভর্তি থাকে। আজকে খুব একটা রোদ ওঠেনি, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের আছে। এটা হচ্ছে ভিউ, খুব একটা ভালো ভিউ নয় যদিও, কিন্তু ম্যাল রোডটা আমাদের একদম কাছে। আমরা হোটেল ছেড়ে বেরিয়ে গেছি, এখন এনজিপিতে যাব, গাড়িতে উঠে গেছি, এখন বেরোচ্ছি। আমাদের গাড়িটা একটু দাঁড়িয়েছে, তো একটু কিছু খাবার কিনলাম। এই যে একটা বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল একটা কেক, আর ওই যে সঞ্জীব কি খাচ্ছে একটা কি নিয়েছে, ওই যে ওইটা কিনলাম। একটু দাঁড়িয়েছে, সবার গাড়ি এখানে দাঁড়াচ্ছে, আমাদের গাড়িটাও দাঁড়িয়েছে।
জাস্ট জ্যামটা একবার দেখো কি অবস্থা। আমরা না হলেও 1 ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি, শুধু জ্যাম দেখ, 1.5 ঘন্টার ওপরে আমরা দাঁড়িয়ে আছি।
1.5 ঘন্টার উপরে।
এই ছাড়লো এতক্ষণে। শুধু মানে এটা হচ্ছে Sikkim এর দিকে যাওয়ার জ্যাম, আর আমরা ওইদিকে যাচ্ছি শিলিগুড়ি, আমরা এনজিপি যাব। শুধু জ্যামটা দেখো, পরের পর গাড়ি দাঁড়িয়ে পড়েছে, কোথায় গিয়ে যে গাড়ির শেষ তার ঠিক ঠিকানা নেই।
এটাতেও পড়েছিল না?
হ্যাঁ, এই যে দেখো না মাটির কি অবস্থা, এই যে এখানেই জেসিবি দাঁড়িয়ে আছে।
তো আমরা অনেক যুদ্ধের পরে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছেছি। তো আমাদের ট্রেন হচ্ছে কালকে সকাল 5:30টায়, আর আমরা নেমে গেছি 6টার সময় এসেছি। মানে আমরা এসে চারদিকে হোটেল খোঁজাখুঁজি করলাম, ছিল কিন্তু ভালো না। স্টেশন চত্বরে যেগুলো আছে, দূরে গেলে ভালো হতো, লজ টজ আছে বড় বড়, কিন্তু আমরা সকালবেলা অত রিস্ক নিতে চাইছি না, সেই জন্য আমরা প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছি। ওইখানে তোমার গেস্ট রুম আছে, এক একটা বেড আছে 500 টাকা করে, দুজন করে থাকা যাবে, এসি ফ্যান সবই আছে। কিন্তু একটা হল ঘর আছে, হল ঘর তোমাদেরকে দেখাবো। হল ঘর আছে, হল ঘরের মধ্যে পর্দা দিয়ে দিয়ে এক একটা করে বেড, রাত্রিবেলাটা চলে যাবে, কোনো অসুবিধা নেই। তো সেটা বুক করে ব্যাগ ট্যাগগুলো রেখে এসে আমরা এখন একটু হোটেলে খাওয়া দাওয়া করতে এসেছি। দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো আমরা খেয়ে দিয়ে একবারে রেস্ট রুমে ঢুকে যাবো, আর অত ঝাপাঝাপি বেরোবো না।
আর বেরোবো না।
আমরা ভেবেছিলাম আমাদের 1:30 থেকে 2টোর মধ্যে শিলিগুড়িতে এসে পৌঁছানোর কথা ছিল, তো আমরা ভেবেছিলাম যে একটু মার্কেটিং করব, কিন্তু সেই সময়টা আমাদের হলো না। যাকে যাক, আমরা এখন হোটেলে ঢুকেছি, খাওয়া দাওয়া করবো। খাবার আমরা অর্ডার দিয়ে দিচ্ছি, আমাদের চিকেন থালি। তো চলো দেখাই কী কী আমাদের খাবার আছে। তো চিকেনটা আমাদের এখনও আসেনি। এই যে আমাদের ডাল আছে, পটলের তরকারি, দু রকমের ভাজা আছে, পেঁয়াজ লেবু আছে, পাঁপড় আছে, আর এটা কি চাটনি নাকি? চাটনি মনে হয় আছে। তো এখনও
অন্য কিছু বাটা ফাটা কিছু
এখনও আমাদের চিকেনটা এসে পৌঁছায়নি, চিকেনটা এলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের চিকেনও এসে গেছে, এই যে দেখো চিকেন, এই যে দেখো চিকেন এসে গেছে। এর শেষ মাথায় ওই রুমগুলো আছে।
কি সুন্দর সবাই ওয়েট করছে।
হ্যাঁ
আচ্ছা, কি সুন্দর সবাই ওয়েট করছে এখানে বসে বসে, কি বসে যায়।
হ্যাঁ, ওই যে দেখতে পেয়েছো ওইখানটা করে আমাদের গেস্ট রুমগুলো আছে। চলো যাওয়া যাক। চলে এসেছি, এখানটায় লেখা আছে এসি রেস্ট রুম। এই দেখো আমাদের রুম তো নেওয়াই আছে। চলো, এই যে আমাদের রুম, এই যে বেড, একটা বেড, এই যে সামনে এসি আছে, ফ্যান আছে, যে কেউ এখানে এসে বুক করে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, লজের থেকে আমি তো বলবো অনেক ভালো। চলো, এখন বাজে রাত্রি 9টা, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, এখন তো ধরো ঘুম আসবে না এত তাড়াতাড়ি, সেই জন্য বললো রুম্পা বললো যে চলো একটু বাইরে বসে গিয়ে। এখন আমরা যে প্ল্যাটফর্মে দেখো যে কত বসার জায়গা আছে, এখানে পুরো ফাঁকা। আর এই যে এখানে এই যে আমাদের গেস্ট রুমটা, এখানে খুব ফাটাফাটি। তোমাদেরকে একটু জেনে রাখলাম, জানিয়ে রাখলাম, অনেক সবাই আশা করি জানো, হয়তো আমরাই জানতাম না। হ্যাঁ, যদি কোনো দিন এরকম দেরি লাগে তোমরা 500 টাকা দিয়ে একটা বেড বুক করে নিয়ে তোমরা কিছুক্ষণের জন্য সময় কাটাতেও পারো, কাটিয়ে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, বিভিন্ন ধরনের তো আছে ডরমেটরি।
মোটামুটি 24 ঘন্টায় 500 টাকা নিচ্ছে ওরা। এসি এত ঠান্ডা, মানে এত ঘরের ভিতরে ঠান্ডা গেছে শীতকালের মতো, আমরা একটু বাইরে একটু গরম উপভোগ করতে এসেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি তো জামা প্যান্ট খুলে দিয়েছি, যে বারমুন্ডা পরে বসে আছি। হ্যাঁ, ব্যাগপত্র ওখানেই সব বেডের মধ্যে রাখা আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, খুব মানে ভালো ভালো লোকই সব আছে ওখানে। খুব ভালো লাগলো আমার দেখে রুমটা, যে অবশ্য পর্দা দেওয়া, একটা সিস্টেম করলে মনে হয় খুবই ভালো হতো, যদি প্লাই দিয়ে একটা একটা করে সেপারেট রুম করে দিত, আমার মনে হয় তা আরও ভালো লাগতো। তো যাক, হয়তো ভবিষ্যতে করবে। একটু এখানে আমরা আধ ঘন্টা এখানে একটু বসবো, ফাঁকা জায়গা, নির্জন একদম। একটা ট্রেনও আসছে দেখছি। আমাদের সকাল, আমার ট্রেনের টিকিট কনফার্ম হয়ে আছে। হ্যাঁ, সকাল 5:30-এ আমাদের ট্রেন। চলো।
গুড মর্নিং, আমরা সকালবেলায় উঠে গেছি, মানে ফ্রেশ ফ্রেশ হয়ে ট্রেনে উঠে গেছি। এটা হচ্ছে আমাদের শতাব্দী এক্সপ্রেস, চেয়ার কার সব। এই যে সঞ্জীব চা খাচ্ছে। বাবা,
রে।
ফোন করছে।
চা খাচ্ছে, আমি চা নিইনি এখান থেকে, তো চা দেওয়ার কথা, এখন জানি না কি করবে। আর আমাদের দুজনের দুটো দুদিকে সিট দিয়ে দিয়েছে, এখানে একটা উইন্ডো সিট আর ওই দিকে একটা উইন্ডো সিট দিয়ে রেখেছে, পুরো আলাদা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এদিকে হচ্ছে
তো দেখ এবার এখানে যে পাশে আমার পাশে বসবে তাকে যদি কনভিন্স করে বলা যায় যে দাদা আপনি উইন্ডো সিট নেবেন, তাহলে হয়তো দেবে, যদি তার ইচ্ছা হয়।
10 আর 24 না?
দেখা যাক। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। ও দেখো ওদিকে একটা বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের এই এক্ষুনি 5:30 বাজে, এক কারেক্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিল। আমি এইদিকে বসেছি আর সঞ্জীব ওইদিকে বসেছে। ওই ফোন ঘাটছে, ওই যে ছেলেটা এগিয়ে গেলো, তার পেছনে আছে। লাইজিং এর সময় করেছিলে স্টার্ট, মানে ট্রেনটা ছেড়ে দিল, তখন তোমার ভিডিও করা উচিত ছিল তো একটা।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে নন ভেজ, ঠিক আছে। এবার দেখা যাক কি কি আছে এতে, জানি না কি কি আছে। একটা তো ড্রিঙ্কস দেখতে পাচ্ছি, খোলো খোলো।
খুলছি দাঁড়াও দেখো,
রুটি 2 পিস, আর কি আছে?
ডিম, কতগুলো মটরশুঁটি, গাজর,
আচ্ছা আন্ডা, দেখা বলো বলো, সস আর
সস আছে, বাটার,
বাটার, ঠিক আছে। আর একটা
আর একটা জুস আছে, ম্যাঙ্গো জুস।
জুস, আর কিছু ওগুলো কি ছোটো ছোটো প্যাকেটগুলো কি?
পেপার, ব্ল্যাক পেপার নাকি
হ্যাঁ, সল্ট, সল্ট আর পেপার।
সল্ট।
চলো স্টার্ট করো।
তো আমাদের ব্রেকফাস্ট তো খাওয়া হয়ে গেল বেশ পেট ভর্তি করে। আবার তো একটু পরেই মনে হয় লাঞ্চ দিয়ে দেবে। 12টায় মনে হয় সম্ভবত। ব্রেকফাস্টের পরে আবার চাও দিয়েছিল, চা খেলাম। এখন ট্রেন তো ফুল স্পিডে ছুটছে, দেখতে পাচ্ছ।
একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে আজকে, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
কালকেও অল্প হয়েছে, আর আজকে বাড়ার কথা, কিন্তু এখন এখানে বৃষ্টি শুরু হয়নি। দেখা যাক কখন আবার হয়ে যায়।
চলো।
বলো।
এখন বাজে 12টা 20। আমি টুপি পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, রীতিমতো পাচ্ছিল। 12টা 20 আমরা বর্ধমান স্টেশন ক্রস করলাম। এবারে আমাদেরকে মনে হয় লাঞ্চ আসবে। এবার লাঞ্চ ছিল ইনক্লুডেড, লাঞ্চ আসবে। লাঞ্চ খেতে খেতেই আমাদের হাওড়াতে চলে আসবে। চলো দেখা যাক।
আমাদের 1:30টায় নামার কথা, না 1:40-এ নামার কথা। দেখা যাক কখন নামায়।
এই যে আমাদের লাঞ্চ এসে গেছে, দুজনকারই ননভেজ ছিল প্যাকেজে। এই যে দুজনকার এসে গেছে। কী কী আছে দুপুর থেকে দেখে কিছু মনে হচ্ছে? দইটা বোঝা যাচ্ছে, খুলে তোমাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? তো দেখো এবার কি কি আছে দেখো, ভাত, ডাল, চিকেন কষা, একটা সবজি আছে আলু দিয়ে, আর মিষ্টি আছে, এই যে টসটাতে চাটনি আছে, এটা দই আছে, আর হচ্ছে ওই প্যাকেটটার মধ্যে রুটি আছে। বড় তাই একই দুজনেরই।
এই যে আমরা ট্রেন থেকে নেমে গেছি, হাওড়ায় চলে এসেছি। এই যে হাওড়া ব্রিজ, নেমে গেছি, সব লাগেজ ফাগেজও নিয়ে নিয়েছি।
মানে ওইখানে ওখানে যতটা ঠান্ডা ছিল না, এখানে ততটাই গরম।
দেখো আমি এখনো চাদর পরে আছি।
আমার ওই চারটে শুরু হয়ে গেছে এবার।
হ্যাঁ, তো এখন একটা ট্যাক্সি বা কিছু একটা ধরবো, দিয়ে বাড়ি যাব। তার ভিডিওটা আর বাড়বো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। বাই।